কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকিখানা আসবে সবার দ্বারে সবার জানা। মসজিদের ওই পালকিখানা আসবে সবার দ্বারে সবার জানা। বরই পাতার গরম পানি শেষ গোসল দিবে সব জানা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব এত।